দিল্লির হস্তক্ষেপ এবং শেখ হাসিনার বক্তব্য ইস্যুকে কেন্দ্র করে উত্তাল ঢাকার রাজপথ। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি লনি সুলতানা। সম্প্রতি শেখ হাসিনার বক্তব্য ইস্যুতে দিল্লির পদক্ষেপের উপর নজর রেখে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, নয়াদিল্লিতে বসে স্বৈরাচার শেখ হাসিনাকে বক্তব্য দেওয়া থেকে বিরত রাখতে ভারতকে বারবার অনুরোধ জানিয়েছে বাংলাদেশ। এ বিষয়ে এখনও দিল্লির পদক্ষেপের ওপর নজর রাখছে ঢাকা। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ব্রিফিংয়ে এমনটাই জানিয়েছে উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি আরও বলেন, ভারতে বসে স্বৈরাচার শেখ হাসিনার অবিরাম বিবৃতির কারণেই ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে সারা দেশে শেখ বাড়িতে ভাঙচুর চালিয়েছে। ধানমন্ডি 32 নম্বরে হামলার ঘটনা আন্তর্জাতিক গণমাধ্যমে নেতিবাচকভাবে সংবাদ আসবে, আমরা সেটি জানতাম। এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে সরকার চেষ্টা করবে। এ সময় এপ্রিলের পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফর নিয়ে বলেন, পাকিস্তান আলাদা দেশ হিসেবে তাদের সাথে সম্পর্ক ভালো করে সর্বোচ্চ সুবিধা নিতে চায় ঢাকা। এ সময় ভারতীয় কোম্পানি আদানির সাথে করা চুক্তিতে দেশের স্বার্থ রক্ষিত হয়নি বলেও মন্তব্য করেন। সব খবর সবার আগে পেতে এখনই বাঙালি জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।